আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনারা যারা আরবের বিভিন্ন দেশে নতুন আসছেন অথবা নতুন আসতে চাচ্ছেন তাদের জন্য আরবি ভাষা জানা অত্যন্ত জরুরি এবং গুরুত্বপূর্ণ। আপনারা যারা খুব দ্রুত এবং অল্প সময়ে আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। মাসুল অর্থাৎ দায়িত্ব। আরবিতে মাসুল, বাংলাতে হচ্ছে দায়িত্ব। তাজদিদ অর্থাৎ নবায়ন। আরবিতে তাজদিদ, বাংলাতে হচ্ছে নবায়ন। ইত্তেফাক অর্থাৎ চুক্তি। আরবিতে ইত্তেফাক, বাংলাতে হচ্ছে চুক্তি। মালুম অর্থাৎ জানা। আরবিতে মালুম, বাংলাতে হচ্ছে জানা। মাকান অর্থাৎ জায়গা। আরবিতে মাকান, বাংলাতে হচ্ছে জায়গা। গানি অর্থাৎ ধনী। আরবিতে গানি, বাংলাতে হচ্ছে ধনী। মুজরিম অর্থাৎ দোষী বা অপরাধী। আরবিতে মুজরিম, বাংলাতে হচ্ছে দোষী বা অপরাধী। মাসুলিয়া অর্থাৎ দায়িত্বশীল। আরবিতে মাসুলিয়া, বাংলাতে হচ্ছে দায়িত্বশীল। নার অর্থাৎ আগুন। আরবিতে নার, বাংলাতে হচ্ছে আগুন। মাহাল অর্থাৎ দোকান। আরবিতে মাহাল, বাংলাতে হচ্ছে দোকান। তরিক অর্থাৎ রুট বা রাস্তা। তরিক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুট বা রাস্তা। মুস্ত অর্থাৎ চিরুনি। আরবিতে মুস্ত, বাংলাতে হচ্ছে চিরুনি। মুহিম অর্থাৎ গুরুত্বপূর্ণ। আরবিতে মুহিম, বাংলাতে হচ্ছে গুরুত্বপূর্ণ। লাজিম অর্থাৎ অবশ্যই। আরবিতে লাজিম, বাংলাতে হচ্ছে অবশ্যই। আমা অর্থাৎ অন্ধ। আমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অন্ধ। নূর অর্থাৎ আলো। নূর আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলো।
গেরিব অর্থাৎ কাছে বা নিকটে। আরবিতে গেরিব, বাংলাতে হচ্ছে কাছে বা নিকটে। বাইত অর্থাৎ দূরে। আরবিতে বাইত, বাংলাতে হচ্ছে দূরে। জেদিদ অর্থাৎ নতুন। আরবিতে জেদিদ, বাংলাতে হচ্ছে নতুন। গেদিম অর্থাৎ পুরাতন। আরবিতে গেদিম, বাংলাতে হচ্ছে পুরাতন। ফুক অর্থাৎ উপরে। আরবিতে ফুক, বাংলাতে হচ্ছে উপরে। তাহাত অর্থাৎ নিচে। আরবিতে তাহাত, বাংলাতে হচ্ছে নিচে। খৌফ অর্থাৎ ভয়। আরবিতে খৌফ, বাংলাতে হচ্ছে ভয়। ইলা অর্থাৎ দিকে। আরবিতে ইলা, বাংলাতে হচ্ছে দিকে। কাবির অর্থাৎ বড়। আরবিতে কাবির, বাংলাতে হচ্ছে বড়। সাগির অর্থাৎ ছোট। আরবিতে সাগির, বাংলাতে হচ্ছে ছোট। তৈল অর্থাৎ লম্বা। আরবিতে তৈল, বাংলাতে হচ্ছে লম্বা। কাসির অর্থাৎ খাটো। আরবিতে কাসির, বাংলাতে হচ্ছে খাটো। এদহাক অর্থাৎ হাসি। আরবিতে এদহাক, বাংলাতে হচ্ছে হাসি। বোকা অর্থাৎ কান্না। আরবিতে বোকা, বাংলাতে হচ্ছে কান্না। শিরা অর্থাৎ ক্রয়। শিরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ক্রয়। বাইয়ুন অর্থাৎ বিক্রয়। আরবিতে বাইয়ুন, বাংলাতে হচ্ছে বিক্রয়। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।